আজকে হাঁড়ি এখানে রেখেছে।
কালকে রাত্রি থুয়ে গেছিলাম। দাদা ভাই, দিদি ভাই, এই গরমে আর গরম ভাত আর ভালো লাগতেছে না, আর খেতে ইচ্ছা করতেছে না। কালকে ভাত খাইয়ে ভাত বাসিছিল, মেলা ভাত বাসিছিল, তো সেই ভাতে জল দিয়ে এই যে থুয়ে দিছি। এই যে, এই দেখো, এই যে পান্তা ভাত, এই দেখো, এই ভাত আজকে খাবো।
আর আজকে আমাদের পান্তা ভাতের সাথে সাথে দুটো অন্যরকম রেসিপি হবে। একটা হচ্ছে বেগনির মতন কলার বড়া হবে, আর একটা পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ আলু পোস্ত।
তা চল আমরা কলা কেটে নিয়ে এসে গিয়ে
চলো, কাঁচকলা কোথায় আছে?
আছে ওই জায়গা,
কত মস্তান তুই?
কোন জায়গায় কলা রয়েছে?
ও তো ওই জায়গায় আছে।
এই যে এইখানে একটা একটা ফানাতে অল্প কটা কলা
না না, টুক করে একটা
যে
হয়েছে একটা
দিয়ে দেখবো অল্প, ওই সিটি সাইজটা অল্প দিয়ে দেখবো।
কটা সত্যি হবে চলো বড়া
ওইটা কেটে নিয়ে।
চল মাম্মাম, না আমরা একটু কলা পেড়ে নিয়ে আসি।
দেখুন আমার ফুল গাছে বাগান হয়ে গেছে, আমার গোটা বাড়িটা সব জায়গায় ফুল গাছ হয়েছে। কি বড় এক কান্দি কলা হয়েছে, আমরা খাইয়ে শেষ করতে না, গ্রামের লোককে বলতে হবে না খাওয়ার জন্য।
কাটিয়ে গাছ ধরে টানিয়ে নামাই নিয়ে, টানিয়ে নামাই নিয়ে।
হ্যাঁ ওই তো কাঠি গাছটা
এই যে সেদিনকে বলছিলাম না তরমুজ তরমুজ, এই যে আজকে এই যে আজকে একটা হয়েছে।
খেরো আছে, দুটো খেরো আছে দেখো ছোট ছোট। দেখিব ওই দিক দিয়ে নামাই, চালটার ক্ষতি হবে না তাহলে। হুম, এই কলাগুলো খেতেও ভালো হবে।
হেরো, এই এই যে একটা হয়েছে, এই যে একটা হয়েছে।
এই একটা রয়েছে,
আমরা তো ভাবছিলাম তরমুজ গাছ।
অনেক খেরে হয়ে বসে রয়েছে। শান্তনু, এই ডাক্তার অ্যালোভেরা গাছগুলো কি সুন্দর হয়েছে,
আমি কোথায় কি লাগাই তোমরা জানো না তো।
কি সুন্দর হয়েছে কলাটা, হলুদ হয়ে গেছে রোদে রোদে।
দেখো কলাটা দারুণ, এই রোদের জন্য এরকম হয়েছে, অতিরিক্ত রোদ দিচ্ছে না।
কচি আছে কলা, কিন্তু দেখে মনে হচ্ছে যে কচি
হ্যাঁ
হ্যাঁ, কচি আছে।
ইয়ে হয়ে গেছে, কিন্তু বুড়ো হয় নাই। কালকে আবার কথা মা তত
ভেন্ডি কত হয়েছে এখনো, এক বালতি তুলেছি, এখনো এক বালতি হবে।
আমার অনেক কি মনে হচ্ছে জানো, মাঝে মাঝে মনে হচ্ছে ফুল গাছ কাটিয়ে
না না থাক, এখানে
কাঁচকলার বেগনি প্রথম
বাগান হয়ে
ফুল
খাবো আমি মা,
গেছে।
উঠলে পরে কিরম দেখা যাবে।
হ্যাঁ,
কাঁচকলার বেগনি প্রথম খাবো। তোর মাসি করে দিয়েছে তোর একদিন।
দাদা ভাই, দিদি ভাই, আজকে আমরা কলার বেগনি খাওয়ানি, তোমরা দেখতে থাকো।
খাটের তলা থেকে কটা আলু নিয়ে আসি।
সেন্ট বেরোচ্ছে আলুর। গরমে আলুগুলো এখন রাখা হয়েছে, দিয়ে জল জল হয়ে গেছে, পচে পচে গেছে। এগুলো হচ্ছে চন্দ্রমুখী আলু, বাবা কদিন আগে হাফ বস্তা নিয়ে এসেছিল। আর আলুগুলো দেখুন, প্রতিটা আলু দেখুন লম্বা লম্বা টাইপের। এই আলুটা খেতে নাকি খুব ভালো হয়। সূর্যমুখী গাছটা দেখো, মনে হচ্ছে প্লাস্টিকের গাছ। মেলাতে এরকম ফুল কিনতে পাওয়া যায় না, এত বড় স্টিকের মধ্যে অনেকগুলো ফুল ফুটে থাকে, এরকম মনে হচ্ছে দেখে। একটা গাছেই কতগুলো সূর্যমুখী ফুল ফুটেছে। সূর্যমুখী ফুলও সূর্যের আলোতে মাথা নিচু করে দিয়েছে, সূর্যের দিকে তাকাতে পারছে না, এত তেজ সূর্যের আজকে।
আলু পোস্ত ভাজার জন্য পোস্তটা বেটে নেবো। আজকে পোস্তটা একটু বেশি দেবো, আর চারটে কাঁচা লঙ্কা দেবো।
আমি ত্রিহানকে নিয়ে চলে গেছিলাম, ত্রিহান এত জ্বালাচ্ছিল দিয়ে ওর বাবা আমাদেরকে তাড়িয়ে দিয়েছিল এখান থেকে। দিয়ে এসে দেখি ঠাকুমা উনান ধরাচ্ছে আর মার পোস্ত বাটা হয়ে গেছে। আমি পোস্তটা আজকে রান্না করবো।
একবারে কাদার মতন হয়ে গেছে বাড়তে বাড়তে।
বলো এই নোড়াটা তো ভালো হয় না বলো বাটা।
হুম, দারুণ হয়।
আমি এখানে চলে আসলাম আর ওইখানে দুষ্টুমি করবো, ওর বাবা আবার আমার এখানে চলে আসবে, ওই জন্য আমি এখানে থাকতে পারি না বেশি ভিডিওতে। বাড়িতে ওকে নিয়ে ওকে নিয়ে রাখতে হয় আমাকে, ওকে দেখাশোনা করতে হয়, রান্না বান্না করতে হয়, খাওয়াতে হয়, সবই করতে হয় আমাকে। অনেকে ভাবে যে বাড়িতে আমাদের অনেক লোক, তার মানে মনে হয় আমার কিছুই করতে হয় না, ও সবার কাছে যায়, ও সবার কাছে যায়, কিন্তু ওর মন মর্জি মতন। এখন যেরকম আমার কাছেই থাকবে, এই আমি যখন কিছু করব আমার কাছে ছাড়া কারোর কাছে থাকবে না, ওই জন্য আমি কিছু করতে পারি না সেরকম।
কোনো কিচ্ছু নাই।
একটু হাওয়া আইছে রে
কি তোমরা আবার চলে আসতেছো নাকি?
না না
এই গ্লুকন্ডির যে জল পাঠালো তোমাদের জন্য
বাবা,
তোর দাদা এনে খা, ঠাকুমারা দে, তুই খা,
খাও, এই মাথা ঠান্ডা করো।
দাদা ক্যাচ আনো,
তুই খা দাদা।
আমি খেয়ে আসলাম।
তুমি খাও, তুমি খাও।
কি জল এটা?
ইলেকট্রন
হ্যাঁ,
তেলের ওপর দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা।
বাবা,
এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পর পরই এই চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
মিমি দাদা বলে গেছে রয়েছে ঘরে, পাঠাই দিল এই যে টিকলি গাছে আমার দাদার জন্য।
কোন দিক দিয়ে আসলি তুই?
ওদের গাছে রেখে।
একা একা?
এবার তোদের গাছে না শোনা, তাই
এই ইতে
সকালে এসে মিমি দাদা বলে গেল দাদা খাবে, ওই জন্য পাঠাই দিল।
কান যদি শুকায় যায় সুতো কাটিয়ে নেমে ভরে দিবি কানের মধ্যে।
বস মা, পান্তা
ও সোনার
হ্যাঁ
ভাত আছে দেখলি রে, panta vat রান্না করতেছি, খাই যাচ্ছি।
কানে।
খাই আসলাম। বটি দিয়ে কাটে,
মা ছাড়িয়ে দেবে।
ওই চারটেই থাক,
তিনটে কেটে দেখি আগে,
ওই যে একটা চারটে।
কলাটা মানে ভালো কচি আছে।
কষুও নাই আবার বেশি শক্ত নাই, ঠিক সময়।
এই দেখুন এরকম পাতলা পাতলা করে কেটে নেবো। একটু হলুদ দিয়ে দেবো, তাহলে কষটা থাকবে না। এই হলুদ জলে ভালো করে ধুয়ে নেবো, তাহলে কষটা একটুও থাকবে না। তাহলে
পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। হ্যাঁ, কবে লাগাবা?
খুব সুন্দর কচি কলাটা একবারে,
আলু দেওয়ার পরপরই লবণ দিয়ে দেবো,
কত কষ বেরোচ্ছে যে,
সামান্য একটু চিনি দিয়ে দেবো। পোস্ততে একটু চিনি দিলে ভালো লাগে খেতে।
দেখুন কিরকম চ্যাপটা, এইদিকে কত সুন্দর লাগতেছে।
কলাগুলো মানে এগুলো খাওয়ার জন্যই তৈরি হয়েছিল, আর এই কটাই ছিল।
আবার
এই পোস্ত রান্নাটাতে একটু জল দেবো না, সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজবো আলুটা। আলুটা তাহলে ভালো গলবে, আর হালকা আছে ভাজবো একদম। বলে বাবা
চাপলো না, চাপলোই না দোলনাটা। পাখিটা কি একটু ফল খাবে এখন? ঠিক আছে না মিমি দাদা কি পাঠিয়েছে তোমার জন্য?
ওদের খাওয়া হয়ে যায়।
মাম্মাম নান্না।
এদিকে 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 তাকা তাকা, এই যে এই যে এই যে এদিকে এদিকে এদিকে।
জয় বজরংবলী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিমি দাদা পাঠিয়েছে।
না
মিমি মি নাম একটা দেশে তোর মামার, সত্যি মিমি দাদা, মেজ দাদা বলতে পারে না, মিমি দাদা।
কি মিমি দাদা পাঠিয়েছে তোমার জন্য?
মিষ্টি আছে মনে হয়, বুঝলি বাবা?
এ নাও, এ নাও, নাও, আরেকটু আম দিয়ে দাও।
শানুর এই কলাটা হয়েছে একবারে বেগনি খাওয়ার মতন হয়েছে।
আলুর থেকে একটু কম হবে। আলু ভাজা হয়ে গেছে, এখন পোস্ত দিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ না না
না না না না
বেসনের মধ্যে একটু চালি গুঁড়ি দিয়ে দেবো, হলুদ, এক চামচের মতো লবণ দিয়ে দেবো, কটা কালো জিরে দেবো।
ভাতটা খুব ভালো ভাত হতো।
এই কদিনের মধ্যে আজকে মনে হচ্ছে সব থেকে বেশি গরম। আজকে ভালো দিনই পান্তা ভাতটা হয়েছে। আমি একটা জিনিস ভাবছি যে দেখুন, আমরা তো গ্রামে থাকি, আমাদের বাড়িতে এত গাছপালা, চারিদিকে গাছপালায় ভর্তি, এইটা মাটির ঘর, খড়ের ছাউনি, তাই এত গরম লাগছে। তাহলে যারা কলকাতায় থাকে, শহরে থাকে, দুর্গাপুরে থাকে, বর্ধমানে থাকে, মানে তাদের কি অবস্থা হবে গরমে? সত্যি অসহ্য গরম। আর একটু বৃষ্টি নাই, কতদিন হলো কোনো বৃষ্টিই নাই।
দেবো।
ভাতটা যা মজেছে না, একদম পুরো নরম হয়ে গেছে ভাতটা। আর একটু টক টক যদি হয় আরও মজা লাগবে। এটাতে প্রায় দেড়শো মতো টক দই আছে, পুরো দইটা দিয়ে দেবো এর মধ্যে, একদম পুরো ঠান্ডা টক দই। এটা যে পেটের পক্ষে কত ভালো, মানে গরমের দিনে অনেকের পেট খারাপ হয় তো, এসব খাবার খেলে পেট খারাপ হবে না।
হুম, গরমের দিনে পুরো টকটক ভাত আর কাঁচা লঙ্কা ঝাল আর আলু পোস্তর ফ্লেভার। ও, এই খাবারটা যদি কেউ খায় গরমের দিনে তার পেটে কোনো সমস্যা হবে না। কেউ যদি এবার তেলে ভাজাটা না খেলে হবে, আমরা জাস্ট টেস্টের জন্য খাচ্ছি। কেউ যদি মনে করো শুধু পেট ভালো রাখার জন্য খাবো, তাহলে শুধুমাত্র দই দিয়ে ভাত দিয়ে বাস, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ আর কিচ্ছু লাগবে না। কলার চিপস, কলার চিপস বলছি, এটা কলার বেগুনি, একটু আলু পোস্ত দিয়ে পান্তা ভাত, এক কোনো কাঁচা পেঁয়াজ আর একটা কলার বড়া। আমার তো মনে হচ্ছে বেগনি কুমড়া নিচেও বেশি ভালো লাগছে।
আর কলাগুলো একেবারে বেগনি মতন হয়েছে দেখ, চ্যাপটা চ্যাপটা কলা বেগনি মতন একবারে।
হুম, ও দারুণ লাগে, দারুণ।
যা গরম পড়ছে এদিকে
ও তোমরা এটা খাও, ভাত খাও, দাও
খাই দেখ দারুণ লাগতেছে।
তো ভালো লাগবে। আমি যখন
ও মা, এটা খাই তো দারুণ লাগতেছে,
খাও, এটা খাও।
বেগনির থেকে ভালো লাগছে।
আর কলাগুলো দেখ একবারে চ্যাপটা চ্যাপটা,
কস কস করতেছে, কসমস করতেছে।
কসমস কসমস করতেছে না।
ওকে দিয়ে কাকে দিয়ে।
কলা ভর্তি। বুঝলি এটা কি নাম হবে তাহলে?
হুম
বেগনি বলে বেগনি, কুমড়া নিলে বলে কুমড়া নি, আর এটা কি হয় না?
হুম এটা বলে কলানি,
আমরা বেগনি কলা নেই,
কলানি। এই কলানি বেজে বেজে খাতে হবে। কলানি তো খাইনি আমি তাহলে, আজকে প্রথম খালাম।
আমি তো সেই থেকে বেগনি বলতেছি, তুমি তো কাছে কলা নিয়ে।